Full top side and as each World Cup hundreds.
Mahmudullah Riyad তার ১৮ বছর ক্রিকেট ক্যারিয়ারে হাজার হাজার ফ্যানদের মন ভেঙে অবশেষে ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় জানিয়ে দিল এই ফিনিশার। ১২ই মার্চ মাহমুদুল্লাহ নিজস্ব ভেরিফাই ফেসবুক পেজে মাহমুদুল্লাহ নিজেই এটা নিশ্চিত করে। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের মিডল অর্ডার ভরসার নাম ছিল এক সময় মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ তার জন্মস্থান ময়মনসিংহ, সে জন্মগ্রহণ করে ৪ই ফেব্রুয়ারি ১৯৮৬ সালে। মাহমুদুল্লাহ রিয়াদ ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে অভিষেক হয় ৯ জানুয়ারি ২০০৯ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদ ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ খেলে ২২শে নভেম্বর ২০২৪ সালে ইন্ডিয়ার বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদ ইন্টারন্যাশনাল ওডিআই ক্রিকেটে অভিষেক হয় ২৫শে জানুয়ারি ২০০৭ সালে শ্রীলঙ্কার বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদ ক্যারিয়ারের শেষ ওডিআই ম্যাচ খেলছে ২৫শে ফেব্রুয়ারি ২০২৫ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদ ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে অভিষেক হয় ১ সেপ্টেম্বর ২০০৭ সালে কেনিয়ার বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদ ক্যারিয়ারের শেষ টি-20 ম্যাচ খেলে ২০২২ সালে ১ সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল এ যে কটা ফ্র্যাঞ্চাইজি আছে সব কটা ফ্র্যাঞ্চাইজি হয়ে মাঠে নেমেছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ বাইরের দেশে ঘরোয়া লিগ বলতে গেলে Pakistan PSL, Sri Lanka NCL, Zimbabwe super league, Canada super league, American super league এ হয়ে মাঠ মাতিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ এই পর্যন্ত ৪৩০ ম্যাচ খেলে রান সংখ্যা ১১,০৪৭, উইকেট সংখ্যা ১৬৬। মাহমুদুল্লাহ রিয়াদ তার হাই স্কোর ১৫০, ৯টা 100, ৫৬টা 50। মাহমুদুল্লাহ রিয়াদ তার বোলিং সাইডে ৫ উইকেট দিয়ে ৫৬ রান দিয়ে একটা হ্যাটট্রিক আছে। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের প্রথম বিশ্বমঞ্চে প্রথম পুরুষ ক্রিকেটার হিসেবে প্রথম সেঞ্চুরিয়ান মাহমুদুল্লাহ রিয়াদ। চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরিয়ান মাহমুদুল্লাহ রিয়াদ। শ্রীলঙ্কার নিদাহাস ট্রফির ফাইনালে তোলার নায়ক থাকে মাহমুদুল্লাহ রিয়াদ। ২০১৭ সালে চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনালে তোলার নায়ক থাকে এই মাহমুদুল্লাহ রিয়াদ। ২০১৪ সালে ইংল্যান্ডের মাটিতে ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে তোলার নায়ক থাকে এই মাহমুদুল্লাহ রিয়াদ। যখনই বাংলাদেশ ক্রিকেট বিপর্যয়ের মুখে তখনই নায়কের বেশে উদ্ধার করে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ টিমকে। বাংলাদেশ ক্রিকেটের জন্য যে পরিমাণ স্যাক্রিফাইস করেছে মাহমুদুল্লাহ রিয়াদ, এরকম স্যাক্রিফাইস অন্য কোনো ক্রিকেটার আজ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের জন্য করেনি। আজকে মাহমুদুল্লাহ রিয়াদ যদি ক্যারিয়ারের চিন্তা করতো তাহলে তামিম সাকিবের পাশে মাহমুদুল্লাহর নামটাও থাকতো তার ক্যারিয়ারের পাশে। রিয়াদ সে শুধু বাংলাদেশ ক্রিকেট নিয়ে ভাবতো, তার নিজের ক্যারিয়ারের চিন্তা একবারও করতো না। মাহমুদুল্লাহ রিয়াদের ক্রিকেটের অবদান বাংলাদেশের ক্রিকেট ভক্তরা কোনো সময় অস্বীকার করতে পারবে না। যেখানেই থেকো সেখানে ভালো থেকো মাহমুদুল্লাহ ভাই, তোমার জন্য দোয়া করি। ওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে নতুন নতুন ক্রিকেটের আপডেট আপনি।